আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Tom's ওয়ার্ল্ডে নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাই। ব্যবহারে বংশের পরিচয়, এই কথাটা কিন্তু আমরা ছোটবেলায় সবাই কম বেশি জেনেছি। ফেসবুকে আপনার ব্যবহারটা দেখা না গেলেও আপনার কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই আন্দাজ করা যায় আপনি ব্যক্তিটি কেমন। অনেকেই আছে নিজের প্রোফাইলে সবার কাছে খুবই ভালো মানুষ সাজে, কিন্তু আরেকজন অপরিচিত মানুষের প্রোফাইলে গিয়ে একটা বাজে মন্তব্য করে বসে। আপনি যে অপরিচিত মানুষটির প্রোফাইলে গিয়ে একটা বাজে মন্তব্য করলেন, এতে করে সেই মানুষটার আপনার সম্পর্কে কেমন ধারণা জন্মাবে? সেই মানুষটা স্বাভাবিকভাবেই ধরে নেবে আপনি এই ধরনেরই এবং আপনি হয়তো বা আপনার পরিবারের সাথে এরকম আচরণই করে থাকেন। কেন ভাই, আপনার যদি কোনো কিছু ভালো না লাগে আপনি সেই জিনিসটা ইগনোর করেন। 2024-এ এসেও যদি আপনি ইগনোর করা না শিখেন তাহলে তো আর আমার কিছুই বলার নাই। একটা অপরিচিত মানুষ বা একটা পরিচিত মানুষ যেই হোক না কেন, তার একটা সুন্দর কমেন্ট যেমন একটা মানুষের মন খুব মুহূর্তেই ভালো করে দিতে পারে, সে একইভাবে আপনার একটা বাজে মন্তব্য একটা মানুষের ভালো মনটাকেও নিমেষেই নষ্ট করে দিতে পারে। সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, একটা মানুষ ভিডিওতে ঠিক সেই জিনিসটাই দেখায় যেটা সে আপনাকে দেখাতে চায়। আমিও ঠিক সেরকমভাবে আমার ভিডিওতে ততটুকুই দেখাই যতটুকু আমি দেখাতে চাই বা আমি দেখাতে স্বাচ্ছন্দ্য বোধ করি। এই 2-1 মিনিটের ভিডিও দেখে আমার পুরো লাইফটাকে আপনি কোনোদিনই জাজ করতে পারবেন না। আর এরপরেও যদি আপনি কোনোভাবেই ইগনোর করতে নাই পারেন, তাহলে আপনি যাকে খারাপ মন্তব্য করছেন তার থেকে আপনি ভালো কিছু করার চেষ্টা করেন, তার থেকে বেটার কিছু করার চেষ্টা করেন। হয়তোবা আপনার খারাপ মন্তব্যটা একটা মানুষকে কিছুক্ষণের জন্য একটা মানসিক অশান্তিতে ফেলবে, কিন্তু দিন শেষে বিশ্বাস করেন আপনার এই কমেন্টে তার কিচ্ছু যায় আসে না। আপনার হয়তোবা একটা ভিডিও ভালো লাগলো না, আপনি এসে সেখানে কমেন্ট করলেন খারাপ একটা কিছু, কিন্তু দেখেন একটা জিনিস চিন্তা করে ঠান্ডা মাথায় যে আপনি কিন্তু তার প্রোফাইলে গিয়ে করেছেন, সে কিন্তু আপনার কাছে কোনো কিছু রিকোয়েস্ট করে নাই যে আপনি আসেন আমার প্রোফাইলে একটা কমেন্ট করেন। আপনার ভালো মন্তব্য হোক বা খারাপ মন্তব্য হোক, দিন শেষে কিন্তু লাভবান হচ্ছে সেই ব্যক্তিটি যার প্রোফাইলে গিয়ে আপনি মন্তব্যটি করছেন। কথাগুলো বলার কারণটা হচ্ছে আমার রিসেন্ট একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে ফ্রাইডেতে আমি লেট করে উঠেছি, নাস্তা বানিয়েছি, যে নাস্তার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সেই নাস্তার ভিডিওর মূল কাহিনীটা কি? মূল কাহিনীটা হচ্ছে যে আমি ফ্রাইডেতে কিভাবে ঝটপট করে এভাবে শর্টকাট নাস্তা বানিয়েছিলাম। এই ভিডিওটার মধ্যে বেশ কয়েকজন এসে কমেন্ট করেছে যে আমি কেন সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠেছি, আমরা ফজরের নামাজ কেন পড়ি না। আচ্ছা ভাই, আমি ফজরের নামাজের vlog বানাই নাকি আমি cooking vlog বানাই বলেন তো? এছাড়াও আমি কিন্তু ভিডিওতে উল্লেখ করে দিয়েছিলাম সেদিন ফ্রাইডে ছিল। ফ্রাইডে মানে বন্ধের দিন, ছুটির দিন। ছুটির দিন আমি সেই ফজরের আজান দেয় কয়টায়? 4:30, 4:45টার দিকে। সেই টাইমটাতে আমি যদি নাস্তা বানাই, নামাজ পড়ে যদি আমি নাস্তা বানাই, আমি কি আপনাকে যে নাস্তা খাওয়াবো বলেন?
নামাজ পড়ে আমরা ঘুমাতেই পারি, ঘুম থেকে উঠতে লেট হতেই পারে, সেই জিনিসটা কিন্তু আপনি জানেন না, সেই জিনিসটা আপনি দেখেনও নাই, তারপরেও আপনি এখানে একটা কমেন্ট করে বসছেন যে আমরা নামাজ পড়ি না। এজন্যই আমি এখানে উল্লেখ করলাম যে আমরা বা একজন ভিডিও মেক করে যে সে আপনাকে ঠিক ততটুকু জিনিস দেখায় যতটুকু জিনিস সে দেখাতে চায়। ওইটুকু টাইমের মধ্যে আপনি তার ভিডিও থেকে পজিটিভ নেগেটিভ যাই বের করেন না কিসের জন্য, তাতে কিন্তু তার কোনো লস নাই, লাভ ছাড়া। এই কথাটা সব সময় মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে নিজের প্রোফাইলে শেয়ার করবেন। সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then take care. আল্লাহ হাফেজ।